আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
অবশেষে সন্ধান পাওয়া গেল হাদির খুনি ফয়সালের গোপন আস্তানা। ভয়ানক তথ্য ফাঁস। হাদির খুনি ফয়সালকে নিয়ে আজ আপনাদেরকে এমন এক ভয়ানক তথ্য দেব যা জানলে আপনাদের গায়ের লোম শিউরে উঠবে। কিভাবে কোটি কোটি টাকা দিয়ে এই কিলিং মিশন পরিকল্পনা করা হয়েছিল, এর পেছনে কাদের কাদের হাত রয়েছে, সকল তথ্যই আজকের ভিডিওতে তুলে ধরব। জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদিকে কে খুন করেছে তা আজ আর গোপন নেই, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, আজ পর্যন্ত সেই খুনি ফয়সাল করিম মাসুদ ধরা পড়েনি। বরং সময় যত গড়াচ্ছে তত তার অবস্থান নিয়ে ধোঁয়াশা বাড়ছে। তবে হাদির খুনির অবস্থান নিয়ে সর্বশেষ যে তথ্য পাওয়া গিয়েছে তা শুনলে রীতিমতো আঁতকে উঠবেন প্রিয় দর্শক, কারণ উনি এমন এক জায়গায় সুরক্ষিত আছে যেখানে শুধু রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিরাই আশ্রয় পায়। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে পল্লবী থানা যুবলীগের সভাপতি, উত্তর সিটির সাবেক কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি নির্দেশে গুলি করে হত্যা করা হয় বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা। তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি পল্লবী থানা যুবলীগের সভাপতি ও উত্তর সিটির সাবেক কাউন্সিলর বলে জানান তিনি। পল্লবী থানা যুবলীগের সভাপতি, উত্তর সিটির সাবেক কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশে হত্যা করা হয় হাদিকে। হত্যার কারণ হিসেবে তিনি আরও জানান, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী বিরোধী অবস্থান নেওয়ায় হাদিকে হত্যা করা হয়। এদিকে শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের ঘটনায় ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দেওয়া হয়েছে। তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে বলে চার্জশিট দেওয়া হয়েছে। চার্জশিট দেওয়া সতেরো জনের মধ্যে বারো জন গ্রেপ্তার এবং পাঁচজন পলাতক রয়েছেন। অভিযুক্ত ফয়সালের ভিডিও বার্তা নিয়ে শফিকুল ইসলাম বলেন, ভিডিও বার্তা দিতেই পারে, কিন্তু তার বিরুদ্ধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। হত্যাকাণ্ডের প্রায় এক মাস পার হতে চললেও হাদি হত্যাকারী গ্রেপ্তারে কোনো অগ্রগতি নেই। যে বাসায় ফয়সালের অবস্থান ট্র্যাক করা হয়েছিল, সেই বাসার মালিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তরুণ নেতা হাদির রক্তভেজা বিচারহীনতা আজ আমাদের জাতির বিবেকের সামনে এক বিশাল প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। যে জুলাই বিপ্লবের ওপর ভর করে আজ অনেকে ক্ষমতার মসনদে আছেন, সেই বিপ্লবের অগ্রসৈনিকের খুনিকে রাষ্ট্রীয় সুবিধা দিয়ে আড়াল করা কেবল শহীদের সাথে বেইমানি নয়, বরং এটি একটি নতুন ফ্যাসিবাদের পদধ্বনি। জনগণের ট্যাক্সের টাকায় পালিত প্রশাসন যদি খুনিদের পাহারাদার হয়, তবে সেই প্রশাসনের বৈধতা নিয়েও প্রশ্ন উঠবে। মানুষ আর চিৎকার করে বলছে, হাদির রক্তের প্রতিটি ফোঁটা আজ বিচার চায়। আর পাহাড় সীমান্ত পেরিয়ে গোপন বৈঠক আর পর্দার আড়ালে থাকা ক্ষমতাধরদের এক ভয়ঙ্কর ছক। একটি হত্যাকাণ্ড কি কেবলই আক্রোশ, নাকি গভীরে লুকিয়ে আছে রাষ্ট্র ক্ষমতার পালাবদলের নীল নকশা? শুটার ফয়সালের অ্যাকাউন্টে কোটি কোটি টাকার রহস্যময় লেনদেন আর সিঙ্গাপুরের সেই গোপন বৈঠক, কি ঘটেছিল সেখানে? আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদের সাথে বিএনপি নেতা মির্জা আব্বাসের নাম কেন একই সমীকরণে গোয়েন্দা তথ্য উঠে আসে?
দুশো আঠেরো কোটির চেক আর দুবাই কলকাতার সেই গোপন আস্তানা এখন টক অফ the country. নির্বাচনের ঠিক ছত্রিশ দিন আগে কেন অস্থির হয়ে উঠছে সীমান্ত আর রাজপথ? কারা ছিল এই কিলিং মিশনের মাস্টারমাইন্ড? কারা যোগান দিয়েছে এই বিপুল অর্থের? সব জল্পনার অবসান ঘটিয়ে আজ উন্মোচিত হবে হত্যার পেছনের হাড় হিম করা সেই সত্য কাহিনী। হাদি হত্যার তদন্তে নামতেই বেরিয়ে আসছে একের পর এক রাঘব বোয়ালদের নাম, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। তদন্তকারীদের দাবি, গত ছয় মাস ধরে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডের ছক তৈরি করা হয়েছিল। রিমান্ডে থাকা এই নেতার কাছ থেকে পাওয়া তথ্যগুলো এখন গোয়েন্দা সংস্থার প্রধান অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে এক অদ্ভুত লুকোচুরির গল্প, যেখানে প্রশাসন আর রাজনীতি নেই, মিশে একাকার। কেবল একজন শুটার নয়, এই মিশনের পিছনে কাজ করেছে দেশি ও বিদেশি একাধিক প্রভাবশালী সিন্ডিকেট। এখন প্রশ্ন উঠছে, বিরোধী শিবিরের নেতার সাথে প্রশাসনের ভিতরের কারও কোনো গোপন সমঝোতা ছিল কিনা। গোয়েন্দা তথ্যের সবচেয়ে চমকপ্রদ অধ্যায়টি শুরু হয় গত জুলাই মাসের একুশ তারিখে। সিঙ্গাপুরের একটি হোটেল থেকে শুরু হয়েছে। সিঙ্গাপুর গিয়ে মালয়েশিয়া সীমান্তের কাছে চারজন প্রভাবশালী নেতার সাথে রুদ্ধদ্বার বৈঠক করেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক এমপি ইলিয়াস মোল্লা, যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পি ও সেই বৈঠকে যোগ দিয়ে কিলিং মিশনের চূড়ান্ত ছক অনুমোদন করেন। তদন্তকারীরা বলছেন, পাঁচ দিন ধরে চলা এই বৈঠকে হত্যার পরবর্তী পালানোর পথ নিশ্চিত করা হয়েছিল। ছাব্বিশ জুলাই ফয়সাল দেশে ফেরার পরপরই তার পারিবারিক ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় বিপুল অঙ্কের টাকা। রাজনৈতিক বৈরিতা ভুলে কোন স্বার্থে এই নেতারা এক বিন্দুতে মিলিত হয়েছিলেন, তা এখন বড় প্রশ্ন। শুটার ফয়সাল দেশে ফেরার মাত্র কয়েকদিনের মাথায় তার সন্তানের নামে পঞ্চান্ন লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করা হয়। তদন্তকারী দল রাজধানীর বিভিন্ন ব্যাংক ঘুরে ফয়সালের সাথে সংশ্লিষ্ট মোট আটত্রিশটি রহস্যময় চেকের সন্ধান পায়। এই চেকগুলোর মোট আর্থিক মূল্য প্রায় দুইশো আঠেরো কোটি টাকা, যা দেখে খোদ ব্যাংক কর্মকর্তারাও স্তম্ভিত। সবচেয়ে বড় অঙ্কের নব্বই কোটি টাকার একটি চেক পাওয়া গেছে প্রাইম ব্যাংকের একটি বিশেষ শাখা থেকে। এছাড়া প্রিমিয়ার ব্যাংকের গুলশান শাখায় পঁয়ত্রিশ কোটির দশটি চেকের তথ্য গোয়েন্দাদের হাতে এসেছে। এত বিপুল পরিমাণ অর্থ একজন সাধারণ শুটারের কাছে কিভাবে পৌঁছল, তার উৎস খুঁজে মানি লন্ডারিং ইউনিট ব্যাংক ম্যানেজাররা ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হওয়ায় রহস্যের ডালপালা আরও ঘনীভূত হচ্ছে। অনুসন্ধান টিম যখন চেক প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর ঠিকানায় পৌঁছায়, তখন বেরিয়ে আসে আরও বড় জালিয়াতি। রেনেসা ইন্টারন্যাশনাল এবং ড্রিম ইনফিনিটির মতো প্রতিষ্ঠানগুলো থেকে ফয়সালকে একশো বাহাত্তর কোটি টাকা দেওয়া হয়েছে। বারিধারা ডিওএইচএস এলাকায় ড্রিম ইনফিনিটির ঠিকানায় গিয়ে দেখা যায়, সেখানে এমন কোনো অফিসের অস্তিত্ব নেই। বনানীর ম্যাক্স নামের আরেকটি প্রতিষ্ঠান পঞ্চাশ কোটি টাকা দিলেও তাদের অফিসটিও ছিল সম্পূর্ণ ভুয়া।
ইন্দিরা রোডের ত্রিশটি টেক্স নামের একটি কোম্পানি চার বছর আগে তাদের ব্যবসা গুটিয়ে এলাকা ছেড়েছে। অর্থাৎ অত্যন্ত চতুলতার সাথে কাগজি বা শেল কোম্পানি ব্যবহার করে এই হত্যার অর্থের যোগান দেওয়া হয়েছে। সাতটি ভুয়ো প্রতিষ্ঠান ছাড়াও ছয়জন অজ্ঞাত ব্যক্তি ব্যক্তিগতভাবে কোটি কোটি টাকা ফয়সালকে প্রদান করেছে। হত্যাকাণ্ড ঘটানোর পর অপরাধীরা যাতে অনায়াসে সীমান্ত পার হতে পারে তার পূর্ণ দায়িত্ব ছিল আমিরুল ইসলামের। আমিরুল ইসলাম হলেন বিতর্কিত যুবলীগ নেতা তাইজুল ইসলাম রাব্বির আপন ভগ্নিপতি ও প্রধান সহযোগী। গোয়েন্দা রিপোর্ট বলছে, দালাল ফিলিপের সহায়তায় হালুয়াঘাট সীমান্ত ব্যবহার করে ভারতে পাড়ি দেয় খুনিরা। হত্যার রাতে ফয়সাল ও আলমগীর অত্যন্ত গোপনীয়তার সাথে সীমান্ত অতিক্রম করে নিরাপদ আশ্রয়ে চলে যায়। পালানোর পথ তৈরি করতে মিরপুরের রূপনগর এলাকার স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি সরাসরি কাজ করেছে। বর্তমানে আমিনুল গ্রেপ্তার থাকলেও বাপির অবস্থান নিয়ে শুরু হয়েছে এক নতুন আন্তর্জাতিক লুকোচুরি। সীমান্তবর্তী এলাকায় কারা তাদের সহযোগিতা করেছিল তার একটি তালিকা এখন আইনশৃঙ্খলা বাহিনীর টেবিলে। যুবলীগ নেতা বাপ্পি অবস্থান শনাক্ত করতে গিয়ে জানা যায়, তিনি দীর্ঘদিন ধরে কলকাতার একটি ফ্ল্যাটে আত্মগোপনে আছেন। কলকাতার রাজারহাট এলাকার একটি চারতলা ভবনের নিচের তলায় তিনি অত্যন্ত সতর্কতার সাথে বসবাস করছেন। সেখানে তার সাথে আওয়ামী লীগের আরও পঁয়তাল্লিশ জন সক্রিয় কর্মী রয়েছেন, যাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। অনুসন্ধানে দেখা যায়, তারা সেখানে নিজেদের পরিচয় লুকিয়ে পুলিশ প্রশাসনের লোক হিসাবে পরিচয় দিচ্ছেন। সেই আস্তানায় উজ্জ্বল, সাজেদুল এবং ওমরের মতো যুবলীগ নেতাদের উপস্থিতিও নিশ্চিত হওয়া গেছে। বাপি সেখানে অবস্থান করলেও সরাসরি কারো সামনে আসছেন না এবং অত্যন্ত সুরক্ষিত যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন। ভারতীয় কর্তৃপক্ষের কাছে তথ্য থাকলেও তারা আনুষ্ঠানিকভাবে এই অপরাধীদের উপস্থিতির কথা স্বীকার করেননি। হত্যাকাণ্ডের পরদিন র্যাব সর্দারেরা শুটার ফয়সালের বোনের বাসার পাশের একটি পরিত্যক্ত স্থানে অভিযান চালায়। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ফয়সাল তার মাকে নিয়ে সেখানে কিছু হন্যে হয়ে খুঁজছিলেন। সেই স্থান থেকে র্যাব বেশ কিছু তাজা গুলি উদ্ধার করে, যা হাদি হত্যায় ব্যবহৃত গুলির সাথে হুবহু মিলে যায়। ওই বাসা থেকে উদ্ধার করা হয় কোটি কোটি টাকার সেই রহস্যময় ব্যাংক চেক ও বিভিন্ন দলিলাদি। এই আলামতগুলো প্রমাণ করে যে হত্যাকাণ্ডটি কোনো তাৎক্ষণিক ঘটনা ছিল না, বরং এটি ছিল পেশাদার কাজ। গুলি ও চেক এই সমন্বয় প্রমাণ করে যে খুনের পেছনে ছিল বিশাল এক আর্থিক ও অস্ত্রধারী শক্তির মদদ। ফয়সালের বোনকেও এখন জিজ্ঞাসাবাদের আওতায় আনার প্রক্রিয়া শুরু করেছে বিশেষ তদন্ত দল। মিরপুরের রূপনগর এলাকায় বাপ্পি ছিলেন সাবেক এমপি ইলিয়াস মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ ও বিশ্বস্ত সহচর। তারই নির্দেশে ওই এলাকায় যুবলীগের সকল গোপন অপারেশন ও টেন্ডারবাজি নিয়ন্ত্রিত হতো বলে অভিযোগ রয়েছে।
এলাকাবাসীর মতে, বাপ্পি রাজনৈতিক কার্যালয়ে এখন অন্য গ্রুপের দখলে থাকলেও তার আতঙ্ক এখনও কাটেনি। তার ছোট ভাই নিশ্চিত করেছেন যে বাপ্পি সর্বশেষ দুবাইয়ে ছিলেন এবং বর্তমানে তিনি ধরাছোঁয়ার বাইরে। আওয়ামী দুঃশাসনের সময় বাপ্পি এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, তারই অংশ ছিল এই হত্যাকাণ্ড। তদন্তকারীরা মনে করছেন, বাপ্পি গ্রেপ্তার হলে এই হত্যার পেছনে আসল মোটিভ পানির মতো পরিষ্কার হয়ে যাবে। তাকে দেশে ফেরানোর জন্য ইন্টারপোলের সাহায্য নেওয়ার কথা ভাবছে অন্তর্বর্তীকালীন সরকার। দুইশো আঠেরো কোটি টাকার এই বিশাল লেনদেন এখন সিআইডির মানি লন্ডারিং ইউনিটের প্রধান মাথা ব্যথার কারণ। সিআইডি প্রধান জানিয়েছেন, এই বিপুল পরিমাণ অর্থ কেবল একজন ব্যক্তিকে হত্যার জন্য দেওয়া হয়নি। এর পেছনে আরও বড় কোনো নাশকতামূলক পরিকল্পনা বা রাষ্ট্রবিরোধী মিশন ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ইস্যু করে চেকগুলো দাতা ও গ্রহীতার মধ্যে সম্পর্ক এবং অর্থের প্রকৃত উৎস উন্মোচন করা হবে। ইতোমধ্যে এগারোটি ব্যাংকের সংশ্লিষ্ট হিসাবগুলো ফ্রিজ করার জন্য বাংলাদেশ ব্যাংককে চিঠি দেওয়া হয়েছে। যে কোনো সাধারণ অপরাধীর পক্ষে এত বড় অঙ্কের লেনদেন করা অসম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই অর্থের সাথে বিদেশের কোনো গোপন লবি সংযোগ আছে কিনা সেটাও এখন তদন্তের মূল বিষয়। হাদি হত্যা মামলাটি এখন কেবল একটি সাধারণ অপরাধ নয়, এটি এখন রাজনৈতিক দাবার গুটি। মির্জা আব্বাসের তথ্যভাষ্যে আওয়ামী লীগ নেতাদের সম্পৃক্ততা দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি করেছে। দুইশো আঠেরো কোটি টাকার এই রহস্যময় লেনদেনের শেষ কোথায় এবং কারা এর প্রকৃত সুবিধাভোগী তা সময় বলে দেবে। শুটার ফয়সাল থেকে শুরু করে বাপ্পি কিংবা মির্জা আব্বাস, আইনের হাত সবার দিকে প্রসারিত হচ্ছে। অপেক্ষা এখন সত্যের পূর্ণাঙ্গ প্রকাশের এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। আগামী নির্বাচনকে সামনে রেখেই তদন্তের ফলাফল জনমত গঠনে বড় ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। বাংলার মাটি থেকে সন্ত্রাসীদের চিরতরে নির্মূল করার এই লড়াই এখন চূড়ান্ত পর্যায়ে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই খবর রূপান্তর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।